So guys, welcome back to my new video. তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন টপ আপ ইভেন্ট। তো ভাই ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড টপ আপ ইভেন্ট দিয়ে দিয়েছে, যার নাম হলো hundred percent bonus diamond top up. তো ভাই এখানে তোমরা যদি একশো ডায়মন্ড টপ আপ করো তাহলে একশো ডায়মন্ড কিন্তু সাথে ফ্রিতে পাবে, মানে ডাবল ডায়মন্ড পেয়ে যাবে। তো ভাই এখানে তোমরা এই যে টপ আপটা দেখতে পাচ্ছ, এই টপ আপটা তোমরা একদম ফ্রিতে করতে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে, শুধুমাত্র একবার এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পেরে যাবে। আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু ফ্রিতে এই ডবল ডায়মন্ড টপ আপটা করে নিতে পারে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথমে আমরা এখান থেকে ইভেন্ট পেজে চলে যাব অ্যান্ড ভাই এখান থেকে আমরা ইভেন্ট নামের অপশন নিলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আমাদের কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড এক্সট্রা পাবে। তো এটা তোমরা I think জানো। তো ফার্স্ট এখানে আমি টপ আপটা করে নিই, তারপরে তোমরা কীভাবে ফ্রিতে পাবে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো ভাই এখানে আমি ফাইনালি টপ আপটা করে নিয়েছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট টপ আপ ইভেন্টে গিয়ে দেখতে পাচ্ছ আমার সব ডায়মন্ড কিন্তু এখানে উঠে গেছে ইয়ার। তো এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিই, জাস্ট এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার কিন্তু টপ আপটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে পুরো ডায়মন্ড টপ আপ করে নিয়েছি অ্যান্ড তোমরা যদি দেখো এখানে কিন্তু আমার টপ আপ ইনকমপ্লিট দেখাচ্ছে, বাট আমার কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা এই টপ আপটা কীভাবে ফ্রিতে করবে, ঠিক আছে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, জাস্ট কিছু নয়, ভিডিওটা শেষ পর্যন্ত টানা দেখছো। আর ভাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দিতে হবে। তাহলে ভাই তোমাদের মধ্যে টোটাল দশজনকে আমি দেবো, ঠিক আছে। টোটাল দশজনকে আমি একদম ফ্রিতে এই টপ আপটা আজকের করে দেবো। তো ভাই তার জন্য তোমাদের কি করতে হবে, এই ভিডিওটাতে পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। তো সবাই মিলে তোমরা পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দাও। আর যারা যারা লাইক দেবে কিন্তু সাবস্ক্রাইব করবে না তাদের নাম উঠলে কিন্তু পাবে না। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই অবশ্যই সেট করে দিতে হবে, ঠিক আছে। আর ভাই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপে, ফেসবুকে সব জায়গায় শেয়ার করে তোমাদের সবাই মিলে পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে, তাহলে ভাই পাবে, গিভওয়ে হবে, না হলে ভাই হবে না, ঠিক আছে। পঁয়ত্রিশ হাজার লাইক না কমপ্লিট হলে তাহলে কিন্তু গিভওয়ে হবে না। তো ভাই সেই জন্য বলছি তোমরা সবাই মিলে ভিডিও শেয়ার করো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করলে পঁয়ত্রিশ হাজার লাইক খুব সহজে কমপ্লিট হয়ে যাবে।
আর ভাই যাদের যারা যারা লাইক করবে, নাম উঠবে, তাদের যদি চ্যানেল সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু তারা পাবে, না হলে কিন্তু তারা পাবে না। আমি আগে থেকে বলে দিচ্ছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দিতে হবে। তো ভাই তাহলে গিভের ব্যাপারটা বুঝতে পারলে আর ফ্রিতে কীভাবে পাবে সেটাও তোমরা বুঝতে পেরে গেছো I think. তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.